যেসব মেয়ের মারা মেয়েকে নিয়ে বিজনেস বা ব্যবসা করতেছেন, বন্ধ করেন আন্টিরা, খালাম্মারা। কথাগুলো তিতা হলেও সত্য। কারণ খালাম্মারা, চাচিরা, কারণ আপনারা আপনাদের মেয়েদেরকে নিয়ে যে ব্যবসা বাণিজ্য শুরু করছেন, একজনের জন্য 10টা মেয়ের ইজ্জত, মান সম্মান সবই যাচ্ছে। সব মা এক রকমের না, সব মেয়েও একই রকমের না। যাই হোক আর তাই হোক, আপনারা যে এই যে কাবিনের টাকা নিয়ে মেয়ের সাথে ব্যবসা ব্যবসা বিজনেস বিজনেস খেলতেছেন, এটা বন্ধ করেন। আমাদের সমাজের মুখে আমি একজন মেয়ে হয়েও আর একটা মেয়েকে ভীষণ আকারে ভয় পাচ্ছি। কারণ কি জানেন? একটা মেয়ের ভালো দেখে আর একটা মেয়ে সহ্য করতে পারে না। হয়তো বা ক্ষণিকের জন্য মুখের উপরে তার কাছে খুব ভালো লাগে, কিন্তু তলদে তলদে এইসব মেয়েরা কিভাবে ওর ক্ষতি করবে, কিভাবে ক্ষতি করে ওর ঘরে ঢুকবে, এটাই চিন্তা ভাবনা করে। এবং লোভে পাপ, পাপে কি জানেন আপনারা? জানেন না। যাই হোক, আমি যখনই বলি যে আমাদের সমাজের মেয়েরা এক গ্লাসে পানি খেয়ে কি তার তৃপ্তি মিটবে? যেসব মাইয়েরা 12 ঘাটের 14 ঘাটের পানি খাইয়ে বেড়ায়, হ্যাঁ, তখনই কিছু মাইয়েরা দেখি যে আমার কমেন্টে এসে কমেন্ট করে যে আপু আপনিও একটা মেয়ে মানুষ, আপনি সব মেয়েকে এক পালায় ওজন করেন না। না, আমি সব মেয়েকে এক পালায় ওজন করতেছি না, কি ঠিক আছে? যারা এই কোয়ালিটির, এই ধরনের, আমি সেই সমস্ত মেয়েদেরকেই বলতেছি। আজকে একটা মেয়ে কতটা যে ছোট, কতটা নোংরা মনের, সেটা আপনাদের ধারণারও বাইরে। যারা করতেছে তাদের কাছে মনে হচ্ছে যে এটা মনে হয় একদম ফ্রি, এটা মনে হয় একদম ওপেনলি, এটা মনে হয় আমার মানে করলে কি হয়েছে, আমার টাকা এসব। কিন্তু ওরে বউরা, চাষিরা, খালারা, আপনাদের কারণে আমরাও খারাপ হয়ে যাচ্ছি। আপনাদের কাছ থেকে আমরা কি শিখবো আর কি জানবো? ঠিক আছে, আগের মেয়েদের ডিভোর্স একটু কমই হয়েছে, আর এখনের মেয়েদের ডিভোর্স 4টা 5টা হয়ে যাচ্ছে। তারপরেও বাবারে বাবা, এই ডিভোর্সি মাইয়াদের যে চ্যাটাং চ্যাটাং কথা আর চ্যাটাং চ্যাটাং লাফানো, এরা মনে হয় কি যে মনে আকাশ দিয়ে যদি পাখনাই থাকতো উড়িয়ে বেড়াইতো। আর কি যে গাল গল্প, বিশেষ করে এইসব পরিবারের মারা বাবারা, যেসব মা বাবাদের মানে প্রশ্রয় মেয়েরা ডিভোর্স নিচ্ছ না, মায়ের বাড়ি এসে 2 দিন খাইয়ে দেখো গে, ওই মাই তোমারে 2 দিন পরে বলবে নাকি যে কয় টাকা তোরে কাবিনে দিছিল সেই কয় টাকা তো তোর এই ইয়ে সালিশি ডাকছে, ওই কাজ মানে কোর্টে উঠতে বলছে, এখানে গেছে, অর্ধেক টাকা তো তোর শেষই হয়ে গেছে, আর তুই বসে বসে খাইতেছিস, এতে খরচ হচ্ছে না। তখন না মায়ের বাড়ির ভাত গলা দিয়েও নামবে না। তাই আমি সমস্ত মাদেরকে বলতেছি, মেয়েদেরকে এত পুষ্কানি দিয়েন না আর উস্কানি দিয়েন না, ঠিক আছে? যখনই আপনার মেয়ে শ্বশুরবাড়ি থেকে বলবে না, ও মা আমাকে আজকে রান্না করতে বলছে, আমার স্বামী আজকে আমাকে এই বলছে, শ্বশুর আজকে আমাকে এটা বলছে, শাশুড়ি আমাকে আজকে লবণ হয়নি, একটু বলুক না, বলতে দেন। আপনি বলবেন কি, চেষ্টা কর, আরও ভালো কর, ভালো করার চেষ্টা কর, কিন্তু এই প্রশ্রয় দিয়েন না যে তুই চলে আয় ওই বাড়ি থেকে, তোর কাবিনে অনেক টাকা বাঁধা আছে, দেখিস কেন বলা ওকে ডিভোর্স দিতে গেলে দেখিস কেন বলা ওদের ভিটে বাড়ি বিক্রি করা লাগবে না, ওদের প্লেট নিয়ে রাস্তায় বসা লাগবে না। ও চাষির একটা কথা মনে রেখেন, একজনকে দাবড়াইতে হলে নিজেরও কিন্তু দৌড়াইতে হয়। আপনি যে 10 টাকার লোভ করে 20 টাকা ভাঙবেন আর আপনার মান সম্মান ইজ্জত যাইবে, আর আপনার মাইয়েরে গরু ছাগলের মতন ওই যে হাট বাজারে বিক্রি করে নিয়ে বেড়াইতেছেন, এতে আপনার খুব সম্মান বাড়বে না। একটা কথা মনে রেখেন, কে তা মাইরে ধইরে কেউ কখনো কোনোদিন ভালো হতে পারে নাই। হয়তো বা ক্ষণিকের জন্য কেউ ভালো থাকছে, ভালো খায়, ভালো করে, কিন্তু তার ভবিষ্যৎবাণী যে কতটা ভয়ঙ্কর রূপে হয় সেটা আপনারা নিজেরাও জানেন না। কারণ আমাদের সমাজের মেয়েরা এখন মনে করেন যে স্বামীর বাড়ি আর কি, মনে করেন যে মনে হয় যে মামা বাড়ি আসছে। আরে মামা বাড়ি গেলেও তো মামা মামিতে কয় যে একটু কাজ কর, এটা কর, সেটা কর। এইসব নবাবজাদিরা বুঝছেন, মনে করেন যে বাবা ধন সম্পদ আছে, ছেলের একটা মোটরসাইকেল দিছে, আর ধরেন কিছু ফার্নিচার টার্নিচার মাসাল্লাহ দিছে, এই গৌরব।